কবিতা জননী আমার, কবি আমিনুল ইসলাম। দেখো দুপায়ে জড়িয়ে শস্যময়ী মাটির সবখানি মমতা, আঁচলে বিছানো শান্ত সবুজের সুনিবিড় আসন, আর দু চোখে উদ্ভাসিত একগুচ্ছ শ্যামল শুভ কামনা। ওই তো আমার মা, আমার ফেরার পথে সহস্র কোটি চোখ মেলে উঠোনে। সুবহ সাদেকের স্বর্গীয় হাওয়া এসে মুখ ঘষে তার প্রশান্ত বদনে। ঘরে ফেরার সময় মাথা ঝুঁকিয়ে সালাম দিয়ে যায় অস্তগামী চাঁদ। স্নাত শরীরে মঙ্গল আরতি জানানো শেষ হলে তবেই না কাজে নামে প্রভাতের সূর্য। আর বেলা বাড়লে বনের হাসি মাখা ছায়া এসে আবদার জুড়ে বিনত চোখের পাতায়। এই তো আমার মা, প্রকৃতির সহোদরা, সবুজের সচ্ছলতায় সমৃদ্ধ জননী। জ্বরের নিশীথে আজও মা আমার নিদ্রাহীন শিওরের বাতি। তৃপ্ত হাসিতে মা আমার নুয়ে আসা ফলজ বৃক্ষের উপমা। এই তো আমার মা। তাই তো ট্রেন ফেল করা প্রত্যাবর্তনের লজ্জাকে আমিও ঘষে ফেলি বারবার আমার মায়ের নিবিড় আঁচলে। মার আকাশ আকাশ চোখে জল এলে জলে ভিজে ওঠে মৃত্তিকার হৃদয় বোধাতীত আড়াল। কোনো অশুভ সন্ধ্যায় যদি আক্রান্ত হয় উঠান, ধুলো ঝেড়ে ফুঁসে ওঠে আমার বাঁশের কেল্লা। আমার বাউল বুকে ডুগডুগি বাজায় বংশের বারুদ। আর যদি হাত বাড়ায় কোনো অভিচারী অন্ধকার, নুরুল দিনের মতো জ্বলে উঠি আমি সূর্যের শিখায়। ওই তো পতাকা, মায়ের বুকের মাঝখানে আমারই অগ্রজের টগবগে স্মৃতি। ফজরের মিনার বেয়ে স্বর্গ এসে চুমে যায় রোজ মহামান্য ওই দুটি চরণ। কবিগুরুর মতন, কৃতজ্ঞ কাতারের মতন ওই চরণে আভূমি আনত হই আমিও।